পাঁচটা উপদেশ আমি আপনাদের সামনে আজকে বলার নিয়ত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে এই পাঁচ বিষয় বলেই আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুরুতে যেই নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার নাম কি? একটু জবান খুলেন, যারা জানেন তারা একটু জবান খুলেন। শুরুতে প্রথম নবীকে একটু জোরে বলেন। আলহামদুলিল্লাহ, অনেকেই এর জবাব দিয়েছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাই মৌলানারা পিছনে বসে আছেন, ওনারাও বলতেছেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের জানা দরকার, আমাদের শেষ পয়গম্বরের নাম কি? একটু সবাইকে উঁচু আওয়াজে বলতে হবে, ব্রেনে সেভ করতে হবে এবং জেনে থাকা একান্ত আবশ্যক এবং জরুরি। শেষ পয়গম্বরের নাম কি, শেষ নবীর নাম কি? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। এই নামটা বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব বলবেন অনেক সওয়াব, অনেক নেকি, আল্লাহ তাআলা রহমত আর বরকত কল্যাণ দিয়ে আমাদেরকে একদম ঢালতেছেন, বৃষ্টির মতো আমাদের উপরে পড়তেছে। শেষ পয়গম্বরের নাম, এই জবান খুলো, শেষ পয়গম্বরের নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেনাদের জবান থেকে এই বরকতময় নামটা বের হয়েছে, আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত প্রত্যেকটা বান্দাই যেন মঞ্জুর হয়ে যায়, কবুল হয়ে যায়, বলেন আল্লাহুম্মা আমিন। আদম আলাইহিস যে একজন নবী, ওনার কাছে ওহী আসতেছে। কিছু কিছু নবীদের কাছে ওহী আসে কিভাবে? যে স্বপ্ন যোগে, স্বপ্ন যোগে কিছু ওহী আসে, আর অনেক সময় ওনারা কিছু আওয়াজ পায়, স্পষ্ট করে কিছু কথা শুনতে পায়, ওই কথাগুলি ওনারা লোকদেরকে বলে থাকেন, দাওয়াত দিতে থাকেন। তো একজন নবী মৌলানা আশেক এলাহি রহমতুল্লাহি আলাইহি উনি লেখেন যে একজন নবী এরকম স্বপ্নে দেখতেছে যে উনি ঘুমের ঘরে গেছেন, ঘুমের ঘরে যাওয়ার পরে স্বপ্নে দেখতেছেন এরকম যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে স্বপ্নে পাঁচটা জিনিস দেখাইলেন।
দোকান মানে অনেক লোকজন আছে,
পাঁচটা জিনিস কি?
অনেক জায়গায় বাকি আছে।
উনি স্বপ্নে দেখলেন যে ওনাকে স্বপ্নের মাধ্যমে বলা হচ্ছে যে পাঁচটা জিনিস এরকম যে সকালবেলা যখন তুমি বের হবে তখন পাঁচটা জিনিস তোমার সামনে আসবে। সেই পাঁচটা কি কি? প্রথমটা হলো উনি স্বপ্ন দেখতেছেন, প্রথমে বলে দেওয়া হলো যে বিশাল বড় এক পাহাড়, সেটা তোমার সামনে আসবে, যেটা আসবে প্রথমে সেটা তুমি খেয়ে ফেলবে। দ্বিতীয়তে যেটা আসবে সেটাকে তুমি কি করবে? গোপন করবে। তৃতীয়তে যেটা আসবে সেটাকে তুমি আশ্রয় দিবে, তাকে হেফাজত করবে। চতুর্থ নাম্বারে যেটা আসবে তাকে নৈরাশ করবে না, ফেরত দেবে না। আর পঞ্চম নাম্বারে যেটা আসে সেটার থেকে তুমি দ্রুত সেখান থেকে কেটে পড়বে।
এখন সকাল যখন হয়ে গেল, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী বেরিয়ে পড়লেন। উনি হাঁটা শুরু করলেন। যখন রাস্তা হাঁটতেছিলেন, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী দেখেন, একজন নবী দেখতেছেন সকালবেলা বিশাল বড় একটা পাহাড়। এত বড় একটা পাহাড় যখন আল্লাহর নবী দেখেছেন, আর স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা হুকুম করেছেন যেটা তোমার প্রথমেই আসবে তা তুমি খেয়ে ফেলবে। বিশাল বড় পাহাড় কিভাবে খাওয়া যায়? উনি মনে করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে এমন বোঝা দেন না যেটা মানুষের বহন করা সম্ভব হয়ে যায়, মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। উনি মনে করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু প্রথমটা যেটাই দেখতে পাবো সেটাকে আল্লাহ তাআলা খাওয়ার হুকুম করেছেন, আমি আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী, এই পাহাড়টাকে আমাকে খেয়ে ফেলতে হবে। ভাই একটু আওয়াজ দেন, পাহাড়কে গিলে খাওয়া কোনো মানুষের পক্ষে কি সম্ভব? একটু আওয়াজ দেন, সম্ভব? আল্লাহর নবী পাহাড়ের কাছে যতই যাইতেছিলেন, কিতাবে লেখা হয় আল্লাহর নবী যখন মনে করলেন আল্লাহ তাআলা যেহেতু আমাকে হুকুম করেছেন এই পাহাড় আমাকে খেতেই হবে, উনি আস্তে আস্তে করে যতই পাহাড়ের দিকে যাইতেছিলেন, দেখলেন পাহাড়টা আস্তে আস্তে করে ছোট হয়ে গেল। যখন ছোট হয়ে গেল, ওই পাহাড়টাকে আল্লাহর নবী মুখে নিলেন আর সুন্দর করে দেখুন এই মুখে নিয়ে চিবানো শুরু করলেন। এমন সুন্দর একটা মিষ্টি স্বাদ পাইলেন, আল্লাহর নবী খুশি হয়ে গেলেন আর আল্লাহ তাআলার প্রশংসা করতে ধরলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা শুনবেন মূলত এই পাহাড়টা আসলে কি ছিল, এই পাহাড়ের রহস্য কি শুনবেন? একটু জবান খুলেন, উঁচু আওয়াজ একবার তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, সুন্দর করে তাকবীর দিচ্ছেন। আপনারা দেখতেছি যে চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছেন, কথা শোনার যথেষ্ট আগ্রহ আছে। আলহামদুলিল্লাহ, মা বোনদের জন্য এখানে অনেক নসিহত লুকায়িত আছে, কিছু উপদেশ আছে। আলহামদুলিল্লাহ, আমি কথা বলতেছি আস্তে আস্তে করে, আপনারা শুনতে থাকেন। দ্বিতীয় নম্বর কি ছিল? যে দ্বিতীয়তে যেটা আসবে তোমার কাছে সেইটাকে তুমি গোপন করবে। আল্লাহর নবী হাঁটা দিলেন, সেই পাহাড়কে খেয়ে ফেলার পরে হাঁটা দিলেন। যখন সামনে হাঁটতেছিলেন আল্লাহর নবী, এমন সময় রাস্তার মধ্যে দেখলেন স্বর্ণের একটা তস্তরি, সুন্দর মারাত্মক কারুকার্য করা, কি সুন্দর চিকচিক করে, কেমন যেন এমন আঁকা, এমন আর্ট, জীবনে কোনোদিন আর এরকম দৃশ্য আমার নজরে পড়ে নাই। নবী বলেন, এত সুন্দর একটা কারুকার্য করা তস্তরি আমি দেখতে পেলাম যে এইরকম তস্তরি বা কারুকার্য করা আর জীবনে কোনোদিন আমার নজরে পড়ে নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন দ্বিতীয়তে যার তোমার দেখা হবে, যার সাক্ষাৎ মিলবে, এটাকে তুমি গোপন করার চেষ্টা করবে। এবার আল্লাহর পয়গাম্বর কি করলেন, রাস্তায় গিয়ে যখন সেটা মিলল, সেটা যখন পেয়ে গেল, তখন আল্লাহর নবী একটা গর্ত খুঁড়লেন। গর্ত খোঁড়ার পরে সেই স্বর্ণের তস্তরিটা জমিনের নিচে দাফন করলেন। দাফন করার পরে আল্লাহর নবী সামনের দিকে রওনা হয়ে গেলেন। উনি যখন কিছু দূর গেলেন, কিছু দূর যাওয়ার পরে দেখেন আবারও স্বর্ণের তস্তরিটা উপরে উঠে গেছে। এবার আল্লাহর পয়গাম্বর আবারও আসলেন, আবার এক জায়গায় একটা খাল করলেন, খালের ভিতরে ওই স্বর্ণের তস্তরিটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে মাটি সুন্দর করে চাপা দিয়ে দিলেন। চাপা দিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী সামনের দিকে যখন যাইতেছিলেন, এমন সময়ে দেখা গেল আবারও স্বর্ণের তস্তরিটা জমিনের উপরে উঠে গেছে, যেখানে মাটির ভিতরে পুঁতে রাখা হয়েছিল। আল্লাহর নবী আবারও আসলেন, মনে করলেন এবার একটু খালটাকে আরো গভীর করে, আরো বড় খাল করে, আর সেই বড় খালের ভিতরে এই স্বর্ণের তস্তরিটাকে ঢুকিয়ে দেয়। আবার আসলেন, বিশাল বড় এক গর্ত করলেন, গর্তের ভিতরে স্বর্ণের তস্তরিটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী যখন সামনের দিকে যাইতেছিল, কিতাবে লেখা হয়েছে, এবার আল্লাহর নবী পিছনের দিকে তাকিয়ে দেখেন আবারও সেই স্বর্ণের তস্তরিটা উপরে আবার ভেসে উঠেছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করেছিলেন যেন আমি গোপন করার চেষ্টা করি, যেন গোপন করি। আমি একবার নয়, দুইবার নয়, তিনবার করেছি, আমি আমার কাজ করেছি, অতএব আর দেরি করা যায় না, সামনের দিকে যেতে হবে, যেহেতু আরও কয়েকটা নিদর্শন আমার সামনে বাকি রয়ে গেছে। এবার আল্লাহর নবী যখন সামনে হাঁটা শুরু করলেন, হাঁটতে হাঁটতে দেখেন একটা পাখি বিকট আওয়াজ দিয়ে আল্লাহর নবীর মাথার উপরে ঘোরা শুরু করে দিয়েছেন। কিচিমিচি আওয়াজ, কেমন যেন নবী তার ভাষা বুঝেন। নবীর কাছে এক সময় বিনয়ের সাথে পাখি বলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি মেহেরবানি করে আমাকে একটু আশ্রয় দিয়ে দেন, আমার পিছনে আমার শত্রু আমাকে ধাওয়া করতেছে, মেহেরবানি করে আপনি আমাকে একটু হেফাজত করেন।
তৃতীয় নম্বর ছিল কি, আল্লাহ পাক স্বপ্নের ভিতরে কি দেখিয়েছিলেন? স্বপ্নের ভিতরে দেখিয়েছিলেন 3 নম্বর যেটা আসবে সেটাকে তুমি হেফাজত করবে, তাকে তুমি আশ্রয় দিবে, তার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। এবার আল্লাহর নবী সেই পাখিটাকে ধরলেন, ধরার পরে এরকমভাবে ওনার পোশাকের পকেটের ভিতরে অথবা পোশাকের ভিতরে উনি রেখে দিলেন। যেই রেখে দিলেন, কিতাবে লেখা হয় তার পিছনে একটা বাজ পাখি ধাওয়া করতেছিল শিকার করার জন্যে, যে সেই পাখিটাকে ধরবে আর সে আহার করবে, তার ক্ষুধা নিবারণ করবে। পাখিটা এবার আল্লাহর নবীর কাছে এসে দাঁড়িয়ে যায় আর বলতে থাকে, নগো আল্লাহর নবী, সকাল থেকে অনাহারে ক্ষুধার জ্বালায় জান যায় যায় অবস্থা। ও আল্লাহর নবী, খিদা কোন জিনিস আমি বুঝতে পেরেছি, টের পেয়েছি, আমি অতি দুর্বল হয়ে গেছি, আমার শিকারকে আমি ঘায়েল করে ফেলেছি প্রায়, মেহরবানি করে আপনি আমার শিকারটাকে আপনি আমার হাতে তুলে দেন, এই পাখিটাকে আমি আহার করব, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ভিতরে দেখিয়ে দিয়েছেন আর বলে দিয়েছেন, 4 নম্বর যেটা তোমার কাছে আসবে সেইটাকে তুমি নিরাশ করবে না। আল্লাহর নবী মনে করতেছেন আবার একে তো শিকার করার জন্য চেষ্টা করতেছিল, পাখিও দুর্বল, আবার তৃতীয়তে যেটা আসবে তাকে যেন আমি আশ্রয় দেই আর হেফাজত করি, এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাহলে কি করা যায়? পাখি তো ক্ষুধার্ত, বাজ পাখি তো ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় সেও তো কাতর হয়ে গেছে। আল্লাহর নবী এবার কোথার থেকে একটা ছুরি ম্যানেজ করলেন। ছুরি ম্যানেজ করার পরে ওনার গায়ের গোশতগুলি কেটে বাসকে বললেন, ও বাস, ক্ষুধার জ্বালায় যেহেতু তুমি কাতর হয়ে গেছো, এই নাও আমার মাংস আমি তোমাকে দিয়ে দিলাম, এই মাংস খেয়ে তুমি তোমার ক্ষুধা নিবারণ করো। বাসকে এবার দিয়ে দেওয়া হলো মাংসের টুকরা, বাস নিয়ে চলে গেল। আবার সামনের দিকে আল্লাহর নবী রওনা হয়ে গেছেন। হাঁটতে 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 উনি দেখেন সামনে একটা লাশ দেখা যায়। লাশের এত দুর্গন্ধ, যার দুর্গন্ধে আশেপাশে থাকা যায় না, কষ্ট হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের ভিতরে দেখিয়েছেন পঞ্চম নম্বরে যেটা আসবে, দেখা পাওয়া মাত্রই তার থেকে তুমি দ্রুত অন্য জায়গায় চলে যাবে।
আল্লাহর নবী আল্লাহর হুকুম এভাবে ওনারা পালন করেন, যখন যাহা বলেন, যা করতে বলেন, আল্লাহর নবীরা তখনই তা করে ফেলেন। আল্লাহর নবীর কথা যখন এই কথা স্মরণে চলে আসলো, আল্লাহ তো দ্রুত আমাকে কেটে পড়ার কথা বলেছেন, আর দেরি করা যায় না, এখান থেকে দ্রুত ভেগে যায়। আল্লাহর নবী এবার দৌড় দেওয়া শুরু করে দিয়েছেন। অনেক দূরে যখন চলে গেছেন, দূরে যাওয়ার পরে এবার আল্লাহর নবী আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেছেন, কাঁদতে লেগেছেন। ওগো মাবুদ, প্রথমবার আপনি আমাকে হুকুম করেছিলেন প্রভাতে যেটা তোমার সামনে আসবে তা যত বড়ই হোক না কেন তা তুমি খেয়ে ফেলবে। আল্লাহ, আমি তোমার হুকুম পালন করেছি, আমি খেয়ে ফেলেছি। দ্বিতীয়বারে যা আসবে, আল্লাহ স্বর্ণের তস্তরি আমার কাছে এসেছিল, তুমি গোপন করার কথা বলেছিলে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু প্রকাশ হয়ে গেছে, বারবার উপরে উঠতেছে। ওগো মাবুদ, তৃতীয়তে তুমি বলেছ যে তৃতীয় নম্বরে আসবে তাকে তুমি হেফাজত করবে, আশ্রয় দিবে, সেটাও আমি করেছি। চতুর্থবারে যে আসবে তাকে তুমি নৈরাশ করবে না, আমি পাখিকে নৈরাশ করি নাই। ওগো আল্লাহ, পঞ্চম নম্বর তুমি যা বলেছ যে একটা মৃত লাশ দেখতে পাবে, সেটা দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত তুমি সেখান থেকে কেটে পড়বে। তাহলে বিশাল বড় এক পাহাড় দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন। আমার ভাই খুব ধ্যান খেয়ালের সাথে কথা শুনতেছেন, মিডিয়াওয়ালা ভাই মাসুম বিল্লাহ, আমার হাফেজ সাহেব আমার দিকে তাকিয়ে আছেন, হাজী সাহেব নিচে বসে আছে, অনেক ইমাম সাহেবের চেহারা দেখতেছে। আপনারা একটু আমার দিকে খেয়াল করেন। উনি বলতেছেন, কিতাবে লেখা হয়েছে বিশাল বড় যে পাহাড় তুমি দেখেছো, আল্লাহ পাকের কাছে যখন নবী ফরিয়াদ করলেন, আল্লাহ এর সারমর্ম কিছুই বুঝলাম না, তুমি আমাকে জানিয়ে দাও। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, প্রথম যে তুমি বিশাল বড় এক পাহাড় দেখলে, সেই পাহাড়টা মূলত কি তুমি জানতে চাও? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বিশাল বড় যেটাকে তুমি দেখেছিলে, দেখতে তোমার কেমন বড় মনে হয়েছিল? যে আল্লাহ, আমি এত বড় পাহাড় দেখতেছিলাম, যেদিকে নজর যাইতেছিল সেদিকেই আমার চোখ দেখি যে পাহাড়টা ঘিরে রেখেছে। তারপরে তুমি কি করলে? বলে আমি আস্তে করে তোমার কথা স্মরণ এসে গেল, তুমি তোমার বান্দার উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দাও না যেটা তার জন্য কষ্টকর হয়ে যায়, বহন করা অসম্ভব হয়ে যায়। আমি তো এই কথা চিন্তা দিলের ভিতরে আসার সঙ্গে সঙ্গে আমার দরদি রব আমার উপরে এরকম কোনো বোঝা চাপিয়ে দিবেন না যেটা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়।
আমি এই কথা মনে করে আস্তে আস্তে করে যতই পাহাড়ের দিকে যাইতেছিলাম, দেখলাম পাহাড়টা ছোট্ট হয়ে গেল, একটা লোকমার মতো হয়ে গেল। এই লোকমাটা আমি মুখে নিলাম আর চিবাইতে যখন লাগলাম, বিগত দিনগুলিতে যত সুন্দর সুন্দর খাবার খেয়েছি এর চেয়ে বেশি স্বাদ আমি সেই লোকমার দ্বারাই অনুভব করেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গাম্বর, বিশাল বড় যদিও দেখতে অতি মিষ্টি একটা লোকমা তুমি তোমার মুখে পেয়েছো। বলে হ্যাঁ পেয়েছি। এটা হলো রাগ। কোনো মানুষ যখন রেগে যায়, রেগে যাওয়ার পরে তার আকারটা এমন ধারণ করেছে, তার মেন্টালিটিকে ঠিক রাখতে পারে না, পাগল হয়ে যায়। বিশাল বড় একটা ফেতনা ফাসাদ এই রাগটাকে রাগটা রূপ নিয়ে নেয়, এমন বিশাল হয়ে যায়। ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে রাগ যখন চরমে উঠে গেছে, এক সময় জোরে একটা নাকের মধ্যে ঘুষি দিয়ে দিয়েছে। ঘুষি দেওয়ার কারণে তার নাক থেকে যখন রক্ত পড়া শুরু হয়ে গেছে, ওই লোকটাও দেখতেছে আমারও তো সর্বনাশ করে ফেলেছে। জোর করে গিয়ে এবার টুটি ধরেছে। আবার টুটিতে যখন চাপ দিয়েছেন, যিনার গলায় চাপ দেওয়া হয়েছে উনি মনে করতেছে আরে আমার মনে হয় আর সময় নাই, আমাকে তো একটা কিছু করা দরকার। তার চেয়েও আরো বেশি শক্তি দিয়ে এবার তার টুটি চিপি ধরে, গলা চিপে ধরে এমন জোরে চিপা মারছে, দুনিয়ার থেকে বিদায় করে তাকে দিয়ে দিয়েছে। রাগ কেউ সহ্য না করতে পেরে এমন এক ফেতনা ফাসাদের ভিতরে পড়ে গেল। অবশেষে জেলখানায়, এদিকে নিহতরও পরিবার কান্নাকাটি করে, আর যে জীবিত আছে সেও কান্নাকাটি করতেছে যে আমি করলামটাকে, যদি রাগটাকে একটু হজম করার চেষ্টা করতাম। সুন্দর বিবি, এত সুন্দর চেহারা দেখলে অন্তর জুড়িয়ে যায়, চক্ষু জুড়িয়ে যায়। পাগলা বাহির থেকে এসেছেন, মানুষের সঙ্গে গালাগালি রাগারাগি হয়েছে অথবা জমিনে কাজ করে গেছে। আমরা সবাই গ্রামের ভাষায় বলে থাকি, পাথারের রাগ বাড়ির মধ্যে ঝেড়েছে। বাহির থেকে আসার পরে সুন্দরী বউ কথা বলা বলি শুরু হয়েছে, বউকে জোরে ধমক দিয়েছে। মেয়েদেরও দেখবেন একটু রাগ বেশি হয়, এজন্যে মেয়েদের রাগ অনেক সময় বেশি হতে পারে। আমরা পুরুষ মানুষের বাইরে যাই, বাজারে যাই, শহরে যাই, রাস্তাঘাটে যাই, মেয়ে মানুষেরা এই পরিবেশ পায় না, শুধু বাড়ি আর বাড়ি। একবার ছেলে বলে মা ভাত দাও, ছোট ছেলে পায়খানা করেছে, মেয়ে দেখা যায় স্কুলে যাবে, কলেজে যাবে, বোরখা দিতে হবে।
এই নিয়ে মা সার্বক্ষণিক ব্যস্ত থাকে। এক সময় হাঁসকে কিছু খাইতে দিতে হয়, মুরগিকে কিছু দিতে হয়, মায়ের মেজাজটা একটু চড়া থাকে। যেমন আমরা সবাই জানি মেয়েদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে। অনেক সময় আপনি বাজারের দিনে মেয়ের কাছে দাঁড়িয়ে যাবেন, আপনার বিবির কাছে দাঁড়িয়ে যাবেন, বিবিকে বলবেন, ওহে বিবি, আজকে তো সোমবারের দিন অথবা শুক্রবারের দিন বাজারে যাচ্ছি, কি কি আনবো আমাকে একটু তুমি লিস্ট করে দাও। ওই যে বাঁকা হাড়ের একটা আসর আছে, মৌলানা সাহেব খেয়াল করবেন, একটু বলে বাজারকে আমি খাই, আমার পেটে সবগুলো দেও। এই যে তাদের এটা বৈশিষ্ট্য। বলে কি কি লাগবে একটু বলো, মোটামুটিভাবে বলো। বলে তেল লাগবে, আচ্ছা তেল লাগবে, তেল কতগুলি নেব? কেন তোমার কি আইডিয়া নাই? তুমি কি জানো না কতগুলি তেল লাগে? এটা বারবার জিজ্ঞাসা করতে হয়, একটু মেজাজটা গরম, স্ট্রং। এখন যদি আপনি একটু মনে করেন যে বাঁকা হাড় দিয়েই যেহেতু, তা তার বাইরেও সে যাইতে পারে না, একটু মেজাজটা হতেই পারে। আপনি যদি মনে করেন এই আমি এই বাজারের কথা বললাম, এক্ষণে দেখা যাবে সে স্ট্রং হয়ে যাবে, রাগ করবে। যদি অন্তরের ভিতরে এটা এসে যায়, দেখবেন আপনার থেকে ওই সে রাগ দেখাচ্ছে, আপনার আহালিয়া, আপনার বিবি। দেখেন না আসলে একটা মা কত মজলুম। আমি মজলুম বললাম, শব্দটা ব্যবহার করলাম। আমরা তো সার্বক্ষণিক বেড়ানোড়া করি, বিভিন্ন জায়গায় চা পান সিগারেট বিড়ি যা যাবতীয় আছে খাইতে থাকি। আর আপনার বিবি, আপনার আহালিয়া কি কোথার থেকে এসেছেন একটু খেয়াল করেন। তার বাপের বাড়ির থেকে ভাইকে ছেড়ে দিয়েছে, যে ভাইয়ের সঙ্গে তিল তিল করে বড় হয়েছে। বাপ বারবার মেয়েকে চুমু দিয়েছে, আর বাপ মনে করেছে যখন নাবালিকা ছিল আমার এই মেয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, সারা জীবন আমার থেকে সে আলাদা হয়ে যাবে, শ্বশুর বাড়িতে থাকবে। বাপ এই জন্য মহাব্বত মেয়েকে বেশি করতে থাকে, মাও মহাব্বত করতে থাকে। ভাই, এক সময় আপনি সেই মেয়েটাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন, একজনের কলিজার টুকরা, কলিজার এক অংশ তাকে আপনি আপনার বাড়িতে নিয়ে এসেছেন। আর এই মাকে বাড়িতে আসার পরে আপনি বাহিরের রাগ, বাহির থেকে কারো কাছে ধাক্কা খেয়েছেন, গলা ধাক্কা, অথবা মুটকি দিতে চেয়েছে, অথবা আপনাকে গালিগালাজ করেছে, অথবা বাকি চাইছেন দেয় নাই, এই রাগটা দোকানদারকে তো আর ছাড়তে পারেন নাই। দোকানদার তো হুষ্টপুষ্ট মস্তান লোক, বললে তিন চারটা মেরে দিবে। এই জন্য দোকানদারকে আপনি বলতে পারেন না গিয়েছেন কোথায় বাড়িতে, মন খারাপ, মন খারাপ কেন বলে, বলে না কথা। দু চারবার যখন বলা বলি করছে, ওই যে দোকানদারের রাগ বিবির উপরে ঝেড়েছে, পুরা মায়ের। তো এই কথাটা এই জন্য বললাম, সংসারের ভিতরে এটা হয়। বেকার একটু আচার আচরণ তাদের কাছ থেকে যখন আমরা পাই, কিছু পাগলা লোক আছে, অবুঝ লোক আছে, অশিক্ষিত, শিক্ষিতদের ভিতরে এটা খুবই কম হয়, ওনারা একটু খেয়াল করে। এই অশিক্ষিত মানুষেরা বাস বউয়ের ঘুষি মারে নাকে, ঘুষি মারলে কয়টা উট জরিমানা, এ বলার তো টাইম নেই। চেহারায় ঘুষি মারলে কয়টা উট জরিমানা, চুল দিয়ে যদি টান মারেন চুল ধরে কয়টা উট জরিমানা দিতে হবে, এবং তার যদি দাঁত ভেঙে ফেলেন আপনার কি জরিমানা হবে, শরীরে যদি আঘাত করেন এর কি আপনাকে কাফফারা দিতে হবে। এগুলি আমি আস্তে আস্তে করে বলতাম, সময় নাই। তবে আপনাদেরকে এতটুকু বলতেছি আমি, যখন আপনার রাগ একদম, আপনি বলেন না যে মাথা গরম হয়ে গেছে আর রাগাইও না আমাকে, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু উপদেশ দিয়েছেন, কিছু নীতিমালা আমাদেরকে বাতিয়ে দিয়েছেন। স্ত্রীর সঙ্গে হোক অথবা মোড়ে হোক, বাজারে হোক, বিভিন্ন জায়গায় আপনার রাগ যখন মাথায় উঠে যাবে, মাথা যখন গরম হয়ে যাবে, ওই সময় আপনার আমল হবে কি, কাজ হবে কি, আর ওই আমলটা যদি কাজ, ওই আমলটা যদি করতে পারেন, ওই কাজটা যদি করতে পারেন, ওইখান থেকে এমন এক মিষ্টি রেজাল্ট বের হবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনিও খুশি হয়ে যাবেন। আমি এক জায়গায়, আমি শেষ করতেছি ভাই, 2-3 মিনিটের মধ্যে শেষ করতেছি। এক জায়গায় আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের তো বর্তমানে এখন এটা ভারতের সঙ্গে ইসকনের ব্যাপারে এটা অনেক কথাবার্তা, আমি এগুলি কথাবার্তা আজকে বলবো না। তো আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, মোটরসাইকেল থেকে এক হিন্দু ভদ্রলোক নামতেছে। দেখেন, রাগের সময় যদি ধৈর্য ধারণ করা যায়, সবর করা যায়, লাভ কি হয়, ফায়দা কি হয়, একটু খেয়াল করেন। তো মোটরসাইকেল তো বড় মোটরসাইকেল, পাটা এইভাবে নিয়ে যেই দিছে, পিছনে আমার পেটে লাগছে, আর পেটে যেই লাগছে আমি কিন্তু বাজারে কিন্তু পড়ে গেছি। পড়ে যাওয়ার পর মৌলবি মানুষ, আমি কি আর ওই বাজার ঘাটে মারামারি করতে পারবো? হিন্দু তো এখন আমি বুঝতে পারিনি যে উনি হিন্দু মানুষ, হিন্দু ভদ্রলোক, এক লাতে আমি মৌলবি সাহেব পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে সাদা পাঞ্জাবি ছিল, উঠে ঝাড়তেছি, কতিপয় মানুষ দৌড় দিয়ে এসে যাও হুজুর আপনি পড়ে গেছেন, ঝাড়া টাড়া দিয়ে পরিষ্কার করার পরে আমি পড়ে যাওয়ার পরে আমার কিন্তু মাথা গরম হয়ে গেছে যে একে কি দিব নাকি দুইটা, যদিও তাকত নাই কিন্তু মনটা বলতেছে যে একে দিব নাকি দুইটা। কিছুক্ষণ পরে দেখি যে একটা মালা, যেই মালাটা দেখছি তা আমি একটা মুচকি হাসি দিছি, রাগ করি নাই, আর রাগটাকে হজম করে ফেলছি। আল্লাহ সাক্ষী, আল্লাহ তাআলা দেখতেছেন আমি পড়ে গেছি, মানুষ আমাকে তুলে নিয়েছে, আমার ধুলাগুলি ঝেড়ে দিয়েছে, আর কেউ কেউ এসে বলতেছে হুজুর কষ্ট পান নাই। ওই হিন্দু ভদ্রলোক যখন নামলেন, নামার পরে আমার পোশাক যখন দেখলেন যে ঝেড়ে দিচ্ছিল, ওই সময় হিন্দু লোকটা আমাকে জড়িয়ে ধরে আমার হাতের মধ্যে চুমু খাইলেন আর বলতে লাগলেন, হুজুর আপনার কাছে আমি সুন্দর একটা আচরণ পাইলাম, মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি আমাকে জড়িয়ে ধরে আমার হাতে চুমু দিলেন আর বললেন, অবশেষে বললেন আসলে ইসলামের ভিতরে একটা সৌন্দর্য রয়েছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ওই সময় ধরেন কোথার কথা, আমি যদি তার নাকে একটা ঘুষি মেরে দিতাম, পাল্টা আরও দু চারটে হতে পড়তো, পরে না হিন্দু মুসলমানের ফারেকটা হয়ে যেত। আর আমরা মারামারি করবো কেন? বাংলাদেশ হলো আমাদের সোনার বাংলাদেশ, হিন্দুর উপর টর্চার করবো বা কেন, অমুসলিমদের উপরে বা টর্চার করবো কেন? এটা তো কোনো নিয়ম নীতি ইসলামের ভিতরে নাই। আচ্ছা যাই হোক, আমার বিষয়বস্তু এটা নয়। তো আমি যখন রাগটাকে হজম করলাম, কতিপয় লোক এসে আমাকে বাহবা দিল। অবশেষে ওই হিন্দু ভদ্রলোক বলল, ইসলামের আসলে একটা সৌন্দর্য রয়েছে, আপনি আলেম মানুষ বিধায় আমাকে কিছু বলেন নাই, কিন্তু আমার জুতাতে আমি অনুমান করেছি আপনার পেটের ভিতরে যেভাবে লাথিটা লেগেছিল, আমি তো মনে করেছি যে আমারও দু চার থাপ্পড় আমার গালে পড়বে।
তো ভাই, রাগটাকে যদি হজম করা যায়, সেই জায়গায় আমার চেহারা উজ্জ্বলতাটা আমি মনে করলাম মনে হয় বৃদ্ধি পেয়ে গেল, তার কথাটা শুনে আমি এনার্জি পেয়ে গেলাম, আমাকে আনন্দ লাগলো, ফুর্তি এটা অন্তর থেকে আসতেছিল। তা রাগের সময় বিবি বলুক, আপনার আত্মীয় স্বজন বলুক, বাপ বেটাকে বলুক অথবা বেটা বাপকে বলুক, আচ্ছা দেখেন আপনার বাপ যদি আপনাকে বলে যে এই বেটা, কঠোর একটা যদি কাজ দেয় যে ওইখানে 20 ভার ধান আছে, এই আধা ঘন্টার ভিতর ধানটা নিয়ে আয়, তো বাপকে কিন্তু বেটা রাগ দেখাবে যে আমার পক্ষে সম্ভব, কাজের লোক দাও না, এটা কি করো, এরকম একটা বলে। আসলে দেখেন কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে এই জন্যে। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সন্তানকে বলতেছিল, বেটা স্বপ্নে আমি দেখতেছি তোমাকে জবাই করতেছি। আচ্ছা, কোনো বাপ যদি বেটাকে বলে তোমাকে আমি জবাই করতে চাই, এই জামানায় এই যুগে বাপের নাকে কি আর নাকের জায়গায় থাকবে? নাকটা তো কপালে লাগিয়ে দিয়ে, বেটা বাপ হয়েছে এই জন্য কি তুমি আমাকে জবাই করবে, আমি মেনে নেব? অসম্ভব। এই নবীর থেকে শিক্ষা নেন, একটু খেয়াল করেন। যখন বলতেছে আমি তোমাকে জবাই করতেছি, বাপের কথা কিভাবে মেনে নিয়েছেন? ফাংদুর মাদা তারা, তোমার অভিমত কি? উনি বলেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এগুলো পয়গাম্বরদের জীবনীর থেকে পাওয়া, এগুলো তো আলোচনা, এগুলো টাচ দেওয়া। যেমন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজের ব্যাপারে শুধু টাচ দেওয়া হয়েছে, যাকাতের ব্যাপারে শুধু টাচ দেওয়া হয়েছে, কিন্তু ইমানের ব্যাপারে আলোচনা করা হয়েছে। ওইখানে বেটা রাগ করেন নাই, বাপ বলছে মেনে নিয়েছেন। তো এমন দরিদ্র খুশি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন যে কিয়ামত আগ পর্যন্ত এই আলোচনা চলতে থাকবে আর মানুষ ইমান পাইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমি বলতে চাই, বাপ যদি অনেক সময় বলে আপনার যদি অসাধ্য হয়, কষ্টকর হয়, বাপকে রাগ দেখাবেন না, মেনে নেন, কায়দা কৌশলে সুন্দর করে কথা বলেন, আল্লাহর রহমতে বাপ বেটার মিলটা এত সুন্দর হবে, এই আমলটা আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যাবে। বাপ যদি ওই সময় খুশি হয়ে আপনার মাথায় যদি একটু হাত বুলিয়ে দেয় আর বলে যা বেটা আল্লাহর ওলি হয়ে যাবি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই বান্দাকে আল্লাহর ওলি বানিয়ে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।